দেখো বন্ধুরা, আজকে তোমাদের আজকের একটা খুব সুন্দর টিফিন রেসিপি দেখাবো। তাই এখানে পেঁয়াজ পাতা কেটে নেবো। এখানে কত পেঁয়াজ গাছ হয়েছে দেখো আমার। এখানে আমি অনেকগুলো, একটা কত বড় হয়েছে দেখো। এই পেঁয়াজ গাছগুলো আমি বসিয়েছি, কেননা রান্না দেখালে পেঁয়াজ পাতা মাঝে সাঝে খুব দরকার পড়ে। আর আমাদের বাড়ি মানে জানো তো একদম পুরো গ্রামের দিকে পেঁয়াজ পাতা সবসময় পাওয়া যায় না, তাই আমি এখানে বসিয়েছি। আজকের আমি গোটা কত পেঁয়াজ পাতা কেটে নেবো, নিয়ে তোমাদের পুরো রেসিপিটা দেখাবো। আগে পাতাটা কাটি। নমস্কার বন্ধুরা, আজকের তোমাদের কাছে আমি একটা খুব সুন্দর নতুন একটা রেসিপি দেখাবো। এটা টিফিন রেসিপি, বাচ্চাদের টিফিনে বানিয়ে দিতে পারো বা তোমরাও টিফিন করতে পারো। এটা বড় ছোট সবাই টিফিনে খেতে পারবে। এখানে আমি কি কি নিয়ে নিয়েছি তোমাদের দেখাবো। আজকের বানাবো মাশরুম। এখানে তার জন্য আমি একটা বোতল নিয়ে নিয়েছি। আর এখানে কি কি নিয়ে নিয়েছি তোমাদের দেখাবো। পেঁয়াজ কুচি, এটা ছোট ছোট করে কুচে নিয়েছি একদম। রসুন কুচি, এখানে নিয়ে নিয়েছি চাট মশলা, এটা নিয়ে নিয়েছি চিলি ফ্লেক্স, আর এটা নিয়ে নিয়েছি টমেটোমের সস, আর এখানে নিয়ে নিয়েছি পেঁয়াজ পাতা, কাঁচা লঙ্কা ছোট ছোট করে কেটে নিয়েছি। আর এই পেঁয়াজ পাতাটা আমার গাছেরই পেঁয়াজের পাতা দেখিয়েছি। আর এখানে নিয়ে নিয়েছি তিনটে ছোট ছোট আলু সিদ্ধ করে, এটা আমি পুরো সিদ্ধ করে নিয়েছি, হালকা গরম রয়েছে। পুরো ভিডিওটা দেখো, পুরো ভিডিওটা দেখলে বুঝতে পারবে এটা আমি কিভাবে বানাচ্ছি। এখানে আমি একটা ছেঁকনি নিয়ে নিয়েছি, দেখে বুঝতে পারছো। এই ছেঁকনি করে আমি চাপ দেবো, দিয়ে আলুটা আমি ভালো করে ঘষে নেবো। নিলে কি আলুটা পুরো মিহি হয়ে যাবে। হাত দিয়ে থেসে নিলে কিন্তু এটা খুব একটা ভালো মিহি হবে না, এটা পুরো একদম মিহি করতে হবে আলুটা। তাই আমি ছেঁকনি ফেলে এইভাবে চেপে চেপে এটা আমি মিহি করে নেবো। এইভাবে কত সুন্দর হয়েছে দেখো, পুরো ঘষে নিয়েছি, একদম মিহি হয়ে গেছে, খুব সুন্দর হয়ে গেছে। এবার আমি হাতটা একটু ধুয়ে নেবো। আমি ময়দা নেবো চামচে করে। এখানে আমি
ওই লোকটা
দু চামচ ময়দা নেবো,
হোটেলে থাকে সপ্তাহে দুদিন তিন দিন।
পুরো একদম ফুল। এখানে কিন্তু দু চামচ ময়দা আমি ব্যবহার করলাম। এখানে এক চামচ কর্নফ্লাওয়ার নেবো, এক চামচ নেবো এটা। এখানে দু চামচ ময়দা আর এক চামচ কর্নফ্লাওয়ার।
মেদিনীপুর যায়, আর একদিন বিহার ছেড়ে বললো
এবার এটা আমি মতন লবণ দিয়ে এটা আমি ভালো করে মাখিয়ে নেব। এখানে আমি ভালো করে মাখিয়ে নিয়েছি, দেখে বুঝতে পারছো এটা কত সুন্দর মাখানো হয়েছে, খুব সুন্দর করে মাখিয়ে নিয়েছি।
ও শাড়ি পছন্দ
এবার এখানে আমি একটু তেল নিয়ে নিয়েছি, হাতে করে এইভাবে একটু মাখিয়ে নেবো, নিয়ে একটু করে মানে ছোটো ছোটো করে লেচি কেটে নেবো।
ওই লোকটা যে আছে এসে মুসলমান ছেলে মেয়েটা ও পছন্দ টাকা খেয়ে এসে জামা নিয়ে বিছানা তুলে।
এরকমই ছোটো ছোটো করে আমি সব লেচি কেটে নেবো। সব আমি গোল করে নিয়েছি। এবার একটা করে গুলটি নেবো। আর এখানে বোতলে মুখে একটু তেল মাখিয়ে নিয়েছি, তাহলে এটা সুবিধা হবে করতে। এইভাবে এইভাবে আমি সবগুলো বানিয়ে নেব। মাশরুমগুলো আমি রেডি করে নিয়েছি। এবার আমি এটা সাইডে সরিয়ে রাখবো। সবগুলো কি সুন্দর হয়েছে দেখো। এখানে আমি কড়া বসিয়ে দিয়েছি, গ্যাসটা জেলে দেবো। এখানে গ্যাস জেলে দিয়েছি, জল দেবো আমি। জলটা আমি হালকা গরম করে নেবো, হালকা লবণ, লবণটা দিয়ে একটু জলটা এইভাবে একটু নেড়ে নেবো। গরম হয়ে গেছে, এবার এখানে আমি মাশরুমগুলো ছেড়ে দেবো, একটা একটা করে সব দিয়ে দেবো। সব মাশরুমগুলো আমি দিয়ে দিয়েছি, এবার আমি ঢাকা দিয়ে দেবো। কিন্তু খুব সুন্দরভাবে সিদ্ধ হয়ে গেছে, দেখে বুঝতে পারছো এটা কত সুন্দর হয়েছে। এবার এগুলো আমি তুলে নেব। আমি পুরো একদম ভালো করে এটা ফুটিয়ে নিয়ে তুলে নিয়েছি, দেখে বুঝতে পারছো কত সুন্দর আছে, একটাও কিন্তু ভাঙেনি, খুব সুন্দর আছে। আর এখানে কড়া ধুয়ে বসিয়ে দিয়েছি। এখানে কড়াটা আমি ভালো করে গরম করে নিয়েছি। এবার এখানে আমি সর্ষের তেল দেবো। তোমরা সাদা তেলেও বানাতে পারো, আমি এখানে সর্ষের তেলে বানাবো। খুব সুন্দর গরম হয়ে গেছে, গ্যাসটা এবার আমি একদম নর্মাল করে দেবো। দিয়ে এখানে রসুন কুচি, পেঁয়াজ কুচিটাও দিয়ে দেবো, কাঁচা লঙ্কা কুচি। যদি বাচ্চাদের টিফিনে করে দাও তাহলে ঝালটা নাও দিতে পারো। খুব সামান্য একটু লবণ ব্যবহার করব, একটুখানি ঝালের গুঁড়ো দেবো, পেঁয়াজ পাতা। তোমাদের হাতের কাছে যদি না থাকে না দিলেই চলে যাবে। এখানে দিয়ে দেবো টমেটোমের সসটা। এবার এই সসের বাটিটা ধুয়ে একটু সামান্য এখানে আমি জল ব্যবহার করব, একদম সামান্য এখানে জল ব্যবহার করব। এখানে একটু সামান্য চাট মশলা আর এখানে একটু চিলি ফ্লেক্স দিয়ে দেবো। এখানে চাট মশলাটা দিয়েছি বলে কিন্তু আমি লবণটা কিন্তু একদম অল্প দিয়েছি। তোমরা যদি এখানে চাট মশলা যদি না দাও তাহলে লবণটা যেরকমই লাগবে অবশ্যই স্বাদ মতন দিয়ে দেবে। আর এটা দিয়ে আমি নেড়ে নেব। এটা রেডি হয়ে গেছে, এবার এটা আমি লাবিয়ে নেবো। কত সুন্দর কালার এসেছে খালি দেখো। ও আমার কোলে বসিয়ে দেখাচ্ছি খাবারটা, এত দুর্দান্ত হয়েছে ধারণার বাইরে, এত সুন্দর হয়েছে এই খাবারটা, দেখলে গাল থেকে পুরো জল চলে আসবে, এত সুন্দর এই মাশরুমের রেসিপিটা হয়েছে। এই টিফিনের রেসিপিটা এত দুর্দান্ত খেতে লাগবে, অবশ্যই এরমভাবে বানিয়ে খেয়ে দেখবে, অসাধারণ খেতে লাগবে, অসাধারণ খেতে লাগবে। ভালো লাগলে অবশ্যই কিন্তু আমাকে কমেন্ট করে জানিও বন্ধুরা।
তোমাদের কমেন্টের অপেক্ষায় আমি থাকব। আর প্রতিটা বন্ধুর সাথে শেয়ার করো। যেসব বন্ধুরা আমার চ্যানেলে নতুন হয়ে রয়েছো তাদের কাছে অনুরোধ করে বলছি, পাশে থাকা বেল বাটনটা অন করে রেখো আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। যেসব বন্ধুরা রোজ রোজ আমার ভিডিও দেখো তাদের কাছে অনুরোধ করে বলছি, পাশে থাকা বেল বাটনটা অন করে রেখো, তাহলে আমি নতুন নতুন ভিডিও ছাড়ার সঙ্গে সঙ্গে সবার আগে তোমাদের কাছে পৌঁছাবে। আর সবার সাথে শেয়ার করো আর একটা অবশ্যই লাইক করো যদি ভালো লাগে তোমাদের। এটা সাদা পাথরে বলে এরকমই লাগছে, নিচে বসাবো দেখো তোমাদের দেখাচ্ছি কেমন লাগছে বলো। সাদা পাথর বলে এরকম লাগছে, কিন্তু এটা যদি আমি অন্য জায়গায় বসাই এর কালারটা আরও খুব সুন্দর লাগবে। যে গ্যাবিটা লাগছে মানে এত সুন্দর হয়েছে এটা আমি তোমাদের বলে বোঝাতে পারবো না। আমার ভিডিওটাকে বন্ধুরা আমি এই পর্যন্ত শেষ করছি। সবার কাছে আমি অনুরোধ করে বলছি আমার পাশে থেকো, আমার সাপোর্ট করো। এই পর্যন্ত আমার ভিডিওটাকে শেষ করছি বন্ধুরা, টাটা। ও বন্ধুরা, তোমাদের কিন্তু টাটা বলে দিয়ে কিন্তু আমি ভিডিওটা শেষ করে দিয়েছি। দেখো ওটা কিন্তু সাদা পাথরে বলে বেশি কালো লাগছিল, আর এখানে তোমাদের দেখাচ্ছি দেখো কত সুন্দর হয়েছে, দেখে বুঝতে পারছো। এইভাবে কিন্তু অবশ্যই বানাবে। এবার আমার ভিডিওটাকে শেষ করছি, টাটা বন্ধুরা, আর একবার বলে দিলাম।